নতুন নোটে যে ছবি আছে, দুই টাকার নোটের সামনে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের ছবি এবং পেছনে রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধের ছবি রয়েছে। যে দশ পাঁচ টাকার নোটে যে ছবি আছে, পাঁচ টাকার নোটের সামনে রয়েছে ঢাকার তারা মসজিদের ছবি এবং পেছনে রয়েছে গণভবনের গ্রাফিতি চিত্র। নোটটি গোলাপি রঙের। নিরাপত্তা বৈশিষ্ট্য, জলছাপ হিসেবে নোটে রয়েছে বেঙ্গল টাইগারের মুখ, মূল্যমান পাঁচ এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মনোগ্রাম। দশ টাকার নোটে যে ছবি আছে, দশ টাকার নোটের সামনে রয়েছে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের ছবি এবং এবং পিছনে রয়েছে গণভবনের নিরাপত্তা বৈশিষ্ট্য। জলছাপ হিসেবে নোটে রয়েছে বেঙ্গল টাইগারের মুখ, মূল্যমান দশ এবং বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম। বিশ টাকা নোটে যে ছবি রয়েছে, বিশ টাকার নোটের সামনে বাম পাশে রয়েছে ঐতিহাসিক স্থাপনা কান্তিজিউ মন্দিরের ছবি এবং পেছনে রয়েছে ডান পাশ দিয়ে পাহাড়পুর বুদ্ধ বিহারের ছবি। নোটটি সবুজ রঙের। নিরাপত্তা বৈশিষ্ট্য, জলছাপ হিসেবে নোটে রয়েছে বেঙ্গল টাইগারের মুখ, মূল্যমান বিশ এবং বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম। পঞ্চাশ টাকার নোটে যে ছবি রয়েছে, পঞ্চাশ টাকা নোটের সামনে বাম পাশে রয়েছে আহসান মঞ্জিলের ছবি এবং পেছনে ডান পাশে রয়েছে শিল্পাচার্য শিল্পাচার্য জয়নুল আবেদিনের বিখ্যাত চিত্রকর্ম সংগ্রামের ছবি। নোটটি গাঢ় বাদামি রঙের। নিরাপত্তা বৈশিষ্ট্য, জলছাপ হিসেবে নোটে রয়েছে বেঙ্গল টাইগারের মুখ, মূল্যমান পঞ্চাশ এবং বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম। যে ছবি আছে, একশো টাকা নোটের সামনে রয়েছে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের ছবি এবং পেছনে রয়েছে সুন্দরবনের ছবি। নীল রঙের এই নোটে শাপলার ছবিও রয়েছে। মসজিদের ছবি। নিরাপত্তা বৈশিষ্ট্য, জলছাপ হিসেবে রয়েছে বেঙ্গল টাইগারের মুখ, মূল্যমান একশো এবং বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম। দুইশো টাকা নোটের সামনে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলা ভাস্কর্য ও শাপলার ছবি। পেছনে রয়েছে দুই হাজার চব্বিশের সালে গণতন্ত্র দুই হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থানের সময় ঢাকা শহরের একটি গ্রাফিতি চিত্র। নোটটি হলুদ রঙের। নিরাপত্তা বৈশিষ্ট্য, জলছাপ হিসেবে রয়েছে বেঙ্গল টাইগারের মুখ, মূল্যমান দুইশো এবং বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম। পাঁচশো টাকার নোটের সামনে রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার ছবি এবং মাঝখানে শাপলার ছবি। পেছনে রয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের ছবি। নিরাপত্তা বৈশিষ্ট্য, জলছাপ হিসেবে রয়েছে বেঙ্গল টাইগারের মুখ, মূল্যমান পাঁচশো এবং বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম। এরকম নতুন নতুন তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন এবং সঙ্গেই থাকুন। ভুল ভুল হলে ক্ষমা করবেন।